লেবুর পিনিক খেতে কিন্তু ভীষণ মজার, যদি আপনি এমন মজাদার টেস্টি লবণ দিয়ে খান। আর এই টেস্টি লবণ নামটি কিন্তু আমিই দিয়েছি,
কারণ এই লবণটা আমারই রেসিপি আর আমি 100% শিওর এই লবণটা আজ পর্যন্ত কেউ খায়নি। আর এই লবণটি কিন্তু শুধু শুধু খেতেই অনেক মজা। আর যারা টক জাতীয় খাবার পছন্দ করেন তারা কিন্তু এই লবণটি মাস্ট বি লাইক করবে।
এটা আমার অনেক রিকোয়েস্টেড একটা রেসিপি,
আর তাদের জন্যই আজকে আমি এই রেসিপিটি শেয়ার করছি। পাশাপাশি যারা আমার রেগুলার ভিউয়ার আছেন তারাও কিন্তু আজকে আমার এই সিক্রেট রেসিপিটি জেনে যাবেন। তো আসুন এবার আমি রেসিপিতে চলে যাই।
আমার এই স্পেশাল লবণটি তৈরি করার জন্য আমার কয়েক ধরনের মশলা লাগবে, আর এখান থেকে কিছু কিছু মশলা আমার প্যানের মধ্যে টেলে নিতে হবে। যেমন 300 গ্রাম পরিমাণে পাঁচফোড়ন, 300 গ্রাম পরিমাণে ধনিয়া, 200 গ্রাম পরিমাণে লাল শুকনো মরিচ ও 500 গ্রাম পরিমাণে খাবার লবণ। আপনারা দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন যে খাবার লবণ টেলে নেওয়ার কি হলো, তাই না? আসলে লবণ কিন্তু কখনোই পুড়ে যায় না। আর লবণকে প্যানের মধ্যে অনেকক্ষণের জন্য চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে টেলে নিলে লবণ কিন্তু কখনোই ঘেমে যাবে না, যেটা কিনা বর্ষার সিজনে হয়।
এখন একে একে এই সকল ধরনের মশলাগুলোকে আলাদা করে একটা মিক্সারের সাহায্যে গুঁড়া করে নিচ্ছি।
আচ্ছা, শুকনো মরিচের পরিমাণ খুবই কম হয়, মিক্সারে কিন্তু খুব ভালোভাবে মিহি গুঁড়া হচ্ছে না, এই জন্য এই শুকনো মরিচের সাথে আমি দিয়ে দিচ্ছি টেলে নেওয়া লবণ, যাতে খুব ভালো মতো মিহিভাবে গুঁড়া হয়। আচ্ছা, এখন আমি এর সাথে অ্যাড করছি ওই যে পাঁচফোড়ন আর ধনে গুঁড়া করেছিলাম না, ওইখান থেকে 3 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন এবং 3 টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়া দিচ্ছি। এবং এর সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করছি, আর সেটা হচ্ছে বিট লবণ। তো এখানে আপনি স্বাদ অনুযায়ী আপনি বিট লবণ অ্যাড করে নেবেন। তারপর মিক্সারটি চালু করে সবকিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আমরা খাবার রান্নার সময় যে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি না, তো ওই শুকনো মরিচের গুঁড়া এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণে অ্যাড করে দিচ্ছি।
তো এই যে দর্শক, সব মশলা কিন্তু খুব সুন্দরভাবে মিহিভাবে গুঁড়া হয়ে গিয়েছে আর অনেক সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ডার থেকে নামিয়ে একটা ট্রের মধ্যে বেড়ে নিচ্ছি আর তারপর টেস্ট করে দেখব যদি প্রয়োজন হয়। এই লবণ বানানোর জন্য আমি যেই যেই মশলা অ্যাড করেছিলাম ওই সব মশলাগুলোই আমি স্বাদ মতো আরও অ্যাড করে নিব। এই সব ধরনের মশলাগুলোকে কিন্তু খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার সাথে আপনি একটু টেস্ট করে নেবেন আপনার ধনে গুঁড়া আরও একটু লাগবে কিনা, অথবা পাঁচফোড়নের আরও একটু স্ট্রং ফ্লেভার লাগবে কিনা, বা মরিচের গুঁড়া লাগবে কিনা। তবে এই লবণটা কিন্তু ঝাল একটু বেশি হলেই বেশি মজা লাগে, আর ধনে গুঁড়াটার পরিমাণটাও একটু বেশি লাগে, পাঁচফোড়নও একটু বেশি লাগে।
মানে এই সব কিছুর ব্যালেন্স কিন্তু আপনি মুখে চেক করে আপনার প্রয়োজন অনুযায়ী আরও অ্যাড করে নেবেন।
এই তো দর্শক, তৈরি হয়ে গেল খুবই মজাদার টেস্টি লবণ। এটা কিন্তু যে কোনো ধরনের টক জাতীয় খাবারেই আপনি ব্যবহার করতে পারেন। লেবুর পিনিক খেয়েছেন কখনো? এই লবণটা দিয়ে কিন্তু লেবুর পিনিক খেতে খুবই মজা লাগে।
যে লেবুর খোসা পাতলা এবং বিচি কম, এরকম রসালো লেবু নেবেন। তারপর এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেবেন।
এক স্লাইস লেবু নিয়ে উপরে বেশি করে টেস্টি লবণ দিয়ে আস্ত এই স্লাইসটা একবারে মুখে ঢুকিয়ে ফেলবেন, তারপর খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। যারা টক জাতীয় খাবার পছন্দ করেন তারা লেবুর পিনিক অবশ্যই অনেক পছন্দ করবেন।
তো দর্শক, এই হলো খুবই মজাদার টেস্টি লবণের রেসিপি। এই লবণটি একবারের জন্য হলেও এভাবে বানিয়ে যেই কোনো ধরনের টক জাতীয় খাবারের সাথে মিক্স করে খেয়ে দেখবেন, খেয়ে কিন্তু আপনারা অসম্ভব মজা পাবেন। তো আজকের এই রেসিপির ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।